স্কিনের সব থেকে স্টাবার্ন বা জেদি স্পট কিন্তু মেলাজমা। অনেকেই অনেক কিছু ব্যবহার করেন, তারপরেও কিন্তু মেলাজমার স্পট কোনোভাবেই কমতে চায় না। মেলাজমা বিভিন্ন কারণে হয়ে থাকে, বয়সের জন্য হয়ে থাকে, জেনেটিক কারণে হয়ে থাকে, ইন্টারনাল কোনো ইস্যু থাকলে হয়ে থাকে, হেলথ ইস্যু থাকলে হয়ে থাকে। আমরা কিন্তু কখনোই বুঝতে পারি না যে মেলাজমা কেন হচ্ছে বা কিভাবে এটা প্রিভেন্ট করতে হবে। এই সকল সমস্যার সমাধানে ট্রাই করতে পারেন GFORS melasma treatment এই ক্রিমটি। এই ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং লং টার্ম ইউজে স্কিনে কোনো রকম সাইড ইফেক্ট দিবে না। অনেক সময় কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে বা কিছু কিছু উপাদানের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশনস থাকে যে লম্বা সময় পর্যন্ত এই ধরনের প্রোডাক্ট বা উপাদান ব্যবহার করা যায় না, কিন্তু GFORS এই ক্রিমটায় এই ধরনের কোনো রকম কোনো রেস্ট্রিকশনস না থাকায় আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। খুবই ইফেক্টিভলি মেলাজমার স্পট ফেড করতে হেল্প করে। এছাড়াও আপনি যদি মেলাজমার জন্য অন্যান্য কোনো ট্রিটমেন্ট নিয়ে থাকেন, সেই ট্রিটমেন্টের পাশাপাশিও আপনি চাইলে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন।